ধর্মের বোন ডেকিয়া গর্ব না বেটি তো কার দিলাই, একবার যদি ফাঁস করেন দ্বিতীয়বার আর ফাঁস করেন না। গরিব গুড়ারে না দেয়া যারা আসরে সেরা দিব। সারের খাট যে বেটা গৃহস্থ এ বেটা দিত না, এ বেটা না দেয়া যার গৃহস্থী নাই তারে দিব বুট পাইবার আশায়। চেয়ারম্যান মেম্বারের দেখলাম এক নীতি, তারা বিচার আচার গেলে পর দেহে পক্ষ বিপক্ষর লোক কতজন, যদি দেহে অন্যায় হারির একশো জন আর যে বিচারের মানে জিতব তার দশজন, এর দশজনের সমর্থন না হইরা একশো জনের অন্যায় হইলে ন্যায় হইরা দিব। এই হইলে বাংলাদেশের অবস্থা। আর মেম্বার হলতে এরকমই, যার আসর আছে যার বালা চলে তাদের প্রতি বেশি আকর্ষণ তাদের। মেম্বার চেয়ারম্যান এগুলার থেকে বাড়িয়ে হইব, সবরে এক নজরে দেখতে হইব। মেম্বার চেয়ারম্যান যাদেরকে নিয়ে নীলাখালা করে তারা পরের নির্বাচনও এই চেয়ারম্যান মেম্বারের ভোট দেয় না। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।